Dhaka Medical College হাসপাতালে World Spine Day দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বিশ্ব মেরুদণ্ড দিবস বা World Spine Day উপলক্ষে Dhaka Medical College হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের উদ্যোগে একটি গণসচেতনতামূলক র্যালি ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। সকাল নয়টায় ঢাকা মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে থেকে র্যালিটি শুরু হয় এবং পরে ডিরেক্টর অফিসের সামনে ট্রেনিং কমপ্লেক্স অডিটোরিয়ামে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং ডাক্তার সুজন শরীফের সঞ্চালনায় উক্ত আয়োজনে সভাপতিত্ব করেন নিউরোসার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহিদ রায়হান। সভায় আরও উপস্থিত ছিলেন নিউরোসার্জারি বিভাগের সকল ফ্যাকাল্টি সদস্য, রেসিডেন্টবৃন্দ, মেডিকেল অফিসার, নার্স এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। আলোচনায় বক্তারা মেরুদণ্ডের রোগ নিয়ে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির গুরুত্বের উপর জোর দেন। তারা উল্লেখ করেন যে বর্তমানে বাংলাদেশের একটি বড় অংশ ঘাড়, পিঠ ও কোমরের ব্যথায় ভুগছেন, যার প্রধান কারণ হল অ্যাক্সিডেন্টাল ইনজুরি, ভুল ভঙ্গিমায় বসা, শারীরিক পরিশ্রমের অভাব এবং দীর্ঘক্ষণ মোবাইল ও কম্পিউটার ব্যবহার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ মেরুদণ্ডের সমস্যার আধুনিক চিকিৎসা ও অস্ত্রোপচারে দেশের অগ্রণী ভূমিকা পালন করছে। গত বারো মাসে এই বিভাগের তেইশশোরও বেশি মেরুদণ্ডের সার্জারি সফলভাবে সম্পন্ন করেছে, যার মধ্যে রয়েছে disc prolapse, spinal tumour, trauma, spinal instrumentation ও জটিল ডিফর্মিটি সংশোধনমূলক অস্ত্রোপচার। বক্তারা আরও বলেন, World Spine Day পালন করার মূল উদ্দেশ্য হল জনসচেতনতা বৃদ্ধি, যাতে মানুষ নিয়মিত শরীরচর্চা, সঠিক ভঙ্গিমা ও সময়মতো চিকিৎসার মাধ্যমে তাদের মেরুদণ্ড সুস্থ রাখতে পারে। আয়োজক কর্তৃপক্ষ ভবিষ্যতেও বৃহত্তর পরিসরে জনসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে এই প্রচারণা অব্যাহত রাখবেন, এমন প্রত্যয় রেখে শেষ হয় উক্ত আয়োজন।